Welcome to Bong GK Charcha. আপনি কি জানেন কোন গাছের ছাল বেটে দুধের সঙ্গে খেলে বৃদ্ধ মানুষও দাঁড়িয়ে যাবে? শরীরে কোন জিনিসের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টে ব্যথা হয়? ডিম ও কলা একসাথে খেলে শরীরে কী ক্ষতি হয়? খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হতে পারে? ঘুমানোর আগে কোন পানীয় খেলে ঘুম ভালো হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে শরীরের কোন অঙ্গ বেশি ক্ষতিগ্রস্ত হয়? Option A heart, option B চোখ, option C kidney, option D ফুসফুস। সঠিক উত্তর হার্ট। পরের প্রশ্ন, শরীরে কোন জিনিসের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টে ব্যথা হয়? অপশান এ রক্ত, option B fat, option C জল, অপশান ডি লবণ। সঠিক উত্তর ফ্যাট। পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? Option A 1 minute, option B 2 minute, option C 3 minute, option D 4 minute. সঠিক উত্তর 4 মিনিট। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কোনটা খেলে পেটের রোগ কমে? অপশান এ লেবুর জল, option B coffee, option C গরম জল, অপশান ডি দুধ। সঠিক উত্তর গরম জল। পরের প্রশ্ন, ডিম ও কলা একসাথে খেলে শরীরে কী ক্ষতি হয়? অপশান এ বিষক্রিয়া হয়, অপশান বি কিডনি নষ্ট হয়, অপশান সি কোনো ক্ষতি হয় না, অপশান ডি গ্যাস হয়। সঠিক উত্তর কোনো ক্ষতি হয় না। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি ভাষা কোন দেশে প্রচলিত? Option A Bharat, option B Indonesia, option C Papua New Guinea, option D Philippine.
সঠিক উত্তর পাপুয়া নিউগিনি। পরের প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হতে পারে? অপশান এ কলা, option B apple, option C কমলা লেবু, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর কমলা লেবু। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দুর্বল পাসপোর্ট কোন দেশের? Option A Bharat, option B Pakistan, option C Bangladesh, option D Afghanistan. সঠিক উত্তর আফগানিস্তান। পরের প্রশ্ন, কোন সবজি শরীরের ভেতরে থাকা ভাইরাস দূর করতে সাহায্য করে? অপশান এ আলু, অপশান বি রসুন, option C tomato, option D ঢ্যাঁড়স। সঠিক উত্তর রসুন। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ঠান্ডা দেশ কোনটি? Option A Russia, option B Norway, option C Iceland, option D Canada. সঠিক উত্তর রাশিয়া। পরের প্রশ্ন, কোন গাছের ছাল বেটে দুধের সঙ্গে খেলে বৃদ্ধ মানুষও দাঁড়িয়ে যাবে? Option A but, option B ashwagandha, option C Arjun, option D নিম। সঠিক উত্তর অশ্বগন্ধা। পরের প্রশ্ন, কোন গাছকে অমৃত গাছ বলা হয় তার ঔষধি গুণে? Option A Tulsi, option B নিম, অপশান সি বট, অপশান ডি কাঁঠাল। সঠিক উত্তর নিম। পরের প্রশ্ন, দারচিনির জল খেলে কোন রোগে উপকার মেলে? অপশান এ সর্দি, option B diabetes, option C cancer, option D হাঁপানি।
সঠিক উত্তর ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন অঙ্গ শরীরের ফিল্টার হিসেবে কাজ করে? Option A liver, option B kidney, option C ফুসফুস, অপশান ডি পাকস্থলী। সঠিক উত্তর কিডনি। পরের প্রশ্ন, ঘুমানোর আগে কোন পানীয় খেলে ঘুম ভালো হয়? Option A coffee, option B গরম জল, অপশান সি গরম দুধ, অপশান ডি লবণ জল। সঠিক উত্তর গরম দুধ।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।